বিরোধী দলনেতা SUVENDU ADHIKARI একদম মাটিতে বসে পড়ে লোধা শবর পরিবারের মানুষদের সঙ্গে কথা বলছেন, তাদের কি কি সমস্যা আমরা শুনতে পেলাম যে একজন জানালেন যে আবাসের বাড়ি নিয়ে সমস্যা রয়েছে, একদম সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, আরো বলবো, টুসু পরব আজকে।
এই মুহূর্তে টুসু গান টুসু গান কিন্তু গাওয়া হচ্ছে এবং SUVENDU ADHIKARI তিনি নিজে অনুরোধ করেন এখানকার স্থানীয় মানুষজনের কাছে টুসু গান গাওয়ার জন্য এবং এই মুহূর্তে টুসু গান গাওয়া হচ্ছে। স্থানীয় যারা মহিলারা রয়েছেন তারা কিন্তু এই টুসু গান এই মুহূর্তে গাইছেন, পাশাপাশি পিঠে পুলি খাওয়ানো হচ্ছে এবং একেবারে উৎসবের ছবি এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে। সাধারণ মানুষের সমস্যা, শুভেন্দু দা, সাধারণ মানুষের সমস্যা শুনছেন, গান শুনছেন,
আরে সব লোধা শবর, এদের মুখ্যমন্ত্রী কিছু দেয়নি, আসেনি পনেরো বছর। এরা আমাদের প্রাচীন জনজাতি, মূলবাসী,
একেবারে উৎসবের ছবি।
কিচ্ছু নেই, বাড়ি নেই, রাস্তা নেই। বলছে হসপিটালে গেলে প্রেসক্রিপশন দেয়, ওষুধ দেয় না। এ সাক্ষাৎ ভগবান এরা, সাক্ষাৎ ভগবান এরা।
এবং তারা বলছে যে সরকার তাদের কাছে আসে না। শুভেন্দু দা, শুভেন্দু দা,
সরকার আসে না বলে বিরোধী দল নেতা
সরকার আসে না বলে বিরোধী দলনেতা এসেছে, একেবারে SUVENDU ADHIKARI স্পষ্ট জানালেন। এবং এই মুহূর্তে টুসু গান চলছে, শোনাবো।
না।
পানি ও মা হংস চরণ দুখানি, তোমার বুঝবার চরণ দুখানি, বন্দে মা গয় বিনা পানি।
গলা বেরিয়ে মার মার ভালো গান জানে।
এই মুহূর্তে তুমি শুনতেই পাচ্ছ যে একেবারে উৎসবের ছবি কিন্তু এই মুহূর্তে ধরা পড়ছে। একদিকে টুসু গান চলছে, অপরদিকে পিঠে পুলি খাওয়াতে কিন্তু এই মুহূর্তে এগিয়ে এসেছেন এলাকার মহিলারা এবং একেবারে স্থানীয় মানুষজনের সঙ্গে কথা বলছেন শুভেন্দু অধিকারী।
সমস্ত আমার পঞ্চায়েত মেম্বারকে আপনারা সব লিখে দেবেন, বুঝেছো? তুমি আমাকে তুফানবাবুর মাধ্যমে পাঠাবে, আমি পরে সংগ্রহ করে নেব। আর কিছু বলবেন আমাকে?
আমাদের যে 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 বুথে
আরে মহিলাদেরকে বলতে বলুন।
যে যে পঞ্চায়েত
কোথায় কাজ করছে বলো, কোন পাড়া কোন গ্রামে?
রাস্তা রাস্তাটা খারাপ ছিল দাদা।
কেউ বাড়ি পায়নি, কারোর রেশনে চাল কত কমিয়ে দিচ্ছে, চাল হ্যাঁ কত করে দেয়?
মানে বিজেপি যেগুলো জিতেছে একটা কাজ হয়নি। বল।
সে আটা তো কেউ খেতে পারেনি, পোকা। আপনারা আটা নিবেন না, বলবেন গম দিতে হবে। ভারত সরকার গম দেয়, বলবেন আমরা গম নিব, আটা নিব না। না না, গম নিবে, গম দেয় ভারত সরকার ফুড কর্পোরেশনে। তারপরে মাথা পিছু পাঁচ কেজি চাল বা গম প্রতি মাসে এক কেজি করে চাল কমিয়ে দিচ্ছে। হ্যাঁ, কে বললো? সাত কোটি মানুষকে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষায় ভারত সরকার টাকা দেয়, আর এ ছবি টাঙায়। এত শৌচালয় দিয়েছে বাড়ি বাড়ি, পায়খানা ঘর, কেউ পেয়েছে?
না না, কেউ পায়নি।
চল্লিশ লক্ষ প্রধানমন্ত্রী আবাসের বাড়ি এসছে, কেউ পেয়েছে বাড়ি? সব কাঁচা বাড়ি। এই যে ভাতাগুলা, আমাদের বুড়া ভাতা বা যে ভাতা, এর হাজার টাকার আটশো টাকা ভারত সরকার দেয়, দুশো টাকা রাজ্য সরকার দেয়। নলে জল এসছে কারো বাড়িতে, কোনো গ্রামে? এদের তাড়াতে হবে, তাড়াতে হবে। ভালো করে মকর করুন। চলো।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী লোধা শবর পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলছেন, মা বোনেদের সঙ্গে কথা বলছেন। রাস্তা হয়নি, হাসপাতালে গেলে ওষুধ মেলে না, জল পৌঁছয়নি বাড়ি বাড়ি, একাধিক অভিযোগ জানাচ্ছেন মা বোনেরা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে সামনে পেয়ে তারা কি কি সমস্যার মধ্যে রয়েছেন সেই অভিযোগ জানাচ্ছেন বিরোধী দলনেতাকে। একদম মাটিতে বসে বিরোধী দলনেতা শুনছেন। তিনি জানালেন যে পনেরো বছর ধরে মুখ্যমন্ত্রী যাননি, কিন্তু বিরোধী দলনেতা এসেছেন তাদের সঙ্গে কথা বলার জন্য, তাদের সমস্যা শোনার জন্য। এরই পাশাপাশি মকর উৎসব পালন হচ্ছে, টুসু গান শোনালেন মা বোনেরা, পিঠে খাইয়ে দিলেন বিরোধী দলনেতাকে।
হ্যাঁ, প্রচুর মানুষজন। আপনি তো কথা বললেন শুভেন্দু দার সঙ্গে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাচ্চারাও এসেছে,
আমাদের বাড়িগুলো কেটে নিয়েছে বুঝছো, যাদের নাম ছিল। আমরা এই যে এর জন্য মানে পার্টি করে হতো না, আমাদের বিজেপি আমাদের পার্টি এগুলো বাদ দিয়ে দিয়েছে বুঝছো, নামগুলো, বাড়ির নামগুলো বাদ দিয়ে দিয়েছে।
বাড়ির নামও বাদ দিয়ে।
হ্যাঁ, কত বাদ দিয়ে দিয়েছে, আমাদের নিজেদের বাদ দিয়ে দিয়েছে বুঝছো।
আপনারা থাকছেন কোথায়?
আর বাড়িতে আছি, কিন্তু আমাদের তো ছোট বাড়ি। হ্যাঁ,
শুভেন্দু দা, শুভেন্দু দা, একেবারে লোকজন বলছে তাদের নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, নাম নাম আমাদের বাদ দিয়ে দিয়েছি, বুঝলেন না, আমাদের ঠকিয়েছে, ঠকিয়েছে। এরা প্রাচীন জনজাতি, এদের না মঞ্চ উঠব না, মঞ্চ উঠব না।
প্রাচীন জনজাতি বলে ঠকানো হলো।
এ করেনি, এখানে একলব্য স্কুল করতে দেয়নি। এবং এটা আদর্শ গ্রাম, ভারত সরকারের ভারত সরকারে এটা আদর্শ গ্রাম, এই আদর্শ গ্রাম করতে দেয়নি। কেন্দ্রের ট্রাইবেল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের স্কিমগুলো সবাই মেনে নিচ্ছে। ঝাড়খণ্ডে অন্য দলের সরকার, তারাও করছে, উড়িষ্যায় হচ্ছে, ছত্তিশগড়ে হচ্ছে, এখানে করতে দেয়নি। এত অসভ্য এখানকার সরকার, ইতর সরকার।
একেবারে ভয়ঙ্কর অভিযোগ করছেন যে বিভিন্ন জায়গাতে কাজ হলেও এখানে কিন্তু করতে দেওয়া হয়নি। প্রাচীন জনজাতি রয়েছে এখানে, লোধা এবং শবর সম্প্রদায়ের মানুষজন, এবং এই মুহূর্তে সাধারণ মানুষের সঙ্গে কথা বলার পাশাপাশি তাদের একাধিক অভিযোগ এই মুহূর্তে শুনলেন শুভেন্দু অধিকারী। প্রচুর মানুষজন তারা এসেছেন, প্রচুর মানুষজন এসেছেন এবং কথা বলছেন, তাদের সমস্যা সমাধানের চেষ্টা করছেন, কথা বললেন। এখানকার মানুষজনের সঙ্গে আমরা কথা বললাম, তারা যেটা জানাচ্ছেন তারা যেটা জানাচ্ছেন যে প্রচুর মানুষজন আবেগ এই মুহূর্তে দেখা যাচ্ছে। শুভেন্দু অধিকারী পা ছুঁয়ে প্রণাম করছেন অনেকে, এবং একেবারে সেই ছবি কিন্তু এখানে দেখা যাচ্ছে। প্রচুর মানুষজন তারা আসছেন এবং একবারে আবেগ আবেগের ছবি এই মুহূর্তে দেখা যাচ্ছে। একবার একটু কাছ থেকে দেখার জন্য, একবার ছোঁয়া পাওয়ার জন্য শুভেন্দু অধিকারী চেষ্টা করছেন এখানকার সম্প্রদায়ের মানুষজন, লোধা এবং শবর সম্প্রদায়ের মানুষজন, এবং তারা শুভেন্দু অধিকারীকে কাছে পেয়ে একেবারে নিজেদের যে সমস্ত দাবিগুলি রয়েছে, যে সমস্ত সমস্যাগুলি রয়েছে সেগুলিকে একেবারে তুলে ধরলেন, কথা বললেন। শুভেন্দু অধিকারী জানালেন যে এই সমস্যা এখানকার নতুন নয়, বহুদিন আগে থেকে এই সমস্যা রয়েছে, তবে এখানকার সরকার, রাজ্য সরকার কোনো রকম ব্যবস্থা কিন্তু করে না, কোনো রকম ব্যবস্থা, কোনো রকম সুরাহা করা হয় না বলে একেবারে স্পষ্টত দাবি করলেন শুভেন্দু অধিকারী।
একেবারে সরাসরি আপনাদেরকে ঝাড়গ্রামের ছবি দেখাচ্ছি, যেখানে শুভেন্দু অধিকারী রয়েছেন এবং এই মুহূর্তে তিনি সেখানকার মানুষজনের মধ্যে কম্বল বিতরণ করছেন। একটু আগেই তাদের হাতে তিনি খেলেন, শবর জাতি, লোধা জাতি, তাদের সঙ্গে কথা বললেন, সে সমস্ত পরিবারের সঙ্গে। একেবারে বলা যায় অন্য রূপেই আজকে শুভেন্দু অধিকারী সেখানে রয়েছেন। এই মুহূর্তে সেখানে দেখতে পাচ্ছি আমরা কম্বল বিতরণ করছেন। প্রবল শীত থেকে তারা সেভাবে নিজেকে রক্ষা করতে পারেন না, কারণ তাদের সে সামর্থ্য নেই। আর অথচ রাজ্য সরকার তাদের জন্য কিছুই ভাবে না। যেভাবে এই একেবারে শবর লোধা অধ্যুষিত এই জায়গা ঝাড়গ্রাম, সেখানে কোনো সময় উন্নয়নের ছোঁয়াটুকু পৌঁছয়নি, রাজ্য সরকার তাদের জন্য ভাবে না। সেই কথাই বারবার তুলে ধরেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে এখানকার মানুষজনদেরকে বঞ্চনা করা হয়, তারা বঞ্চিত হন সমস্ত রকম সুযোগ সুবিধা থেকে, আবাসের ঘর পান না, কোনো রকম ভাতা পান না, সমস্ত রকম সুবিধা থেকে যখন তারা বঞ্চিত, তাদের কাছে সেই সুবিধা পৌঁছে দেওয়ার জন্যই কিন্তু আজ, আর সেই বার্তা পৌঁছে দেওয়ার জন্য আজ সেখানে পৌঁছে গিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই মুহূর্তে একেবারে সরাসরি সেখানকার ছবি দেখাচ্ছি আপনাদেরকে। একটু আগে একেবারে সেখানকার এক মায়ের হাতে তিনি খাবার খেলেন, আর একেবারে দেখুন মাটিতে বসে তাদের হয়ে তাদের মতো করে সেখানে রয়েছেন শুভেন্দু অধিকারী।
উন্নয়নের ছিটে ফোটা পর্যন্ত ঝাড়গ্রামে পৌঁছায়নি। কথায় কথায় বারবার দাবি করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে যে মানুষজনের জন্য করা হবে, তাদের জন্য চিন্তা ভাবনা করা হচ্ছে, স্কুল হবে, কলেজ হবে, হাসপাতাল হবে, রাস্তা হবে, কিন্তু কিছুই হয়নি ঝাড়গ্রামবাসীর জন্য। আমরা শুনলাম একথা শুভেন্দু অধিকারী বললেন যে এখানে মমতা বন্দ্যোপাধ্যায় আসেননি, তাদের সঙ্গে কথা বলেনি, তাদের কথা চিন্তা করেনি, তাদের পাশে থাকার কথা একবারও ভাবেননি, কিন্তু সেখানেই পৌঁছে গিয়েছেন বিরোধী দলনেতা। আমরা সেই ছবিও দেখলাম যেখানে শুভেন্দু অধিকারী একেবারে সেই ধুলোয় ভরা সেই মাটির মধ্যে বসে পড়লেন, তাদের হাতে খাবার খেলেন এবং তাদের অভাব অভিযোগগুলো শুনলেন, কথা বললেন, জানবার চেষ্টা করলেন। এই মুহূর্তে দুটো ছবি আপনাদের সামনে। আর ঝাড়গ্রামে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী লোধা শবর পরিবারের সঙ্গে সাক্ষাৎ করলেন তিনি। সেখানে গিয়ে তাদের উৎসব অনুষ্ঠানে যোগ দিলেন, তাদের হাতে খাবার খেলেন। আর এই ছবি দেখে তাকে এভাবে কাছে পেয়ে সেখানকার মানুষজন অভিভূত, কারণ এভাবে কখনো কোনো রাজনৈতিক নেতা তাদের কাছে যায়নি, পৌঁছয়নি। দেখুন অভূতপূর্ব সে ছবি দেখতে পাচ্ছেন, সেখানকার এক মা তিনি খাইয়ে দিলেন পিঠে শুভেন্দু অধিকারীকে। আর তারা নিজেরাই বলছেন যে তাদের হয়ে কখনো কেউ ভাবেননি, মমতা বন্দ্যোপাধ্যায় কখনো তাদের পাশে থাকেনি, অথচ সেখানেই পৌঁছে গেলেন শুভেন্দু অধিকারী।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।